এটা 300 বলেছে, কিন্তু 400 যাচ্ছে বললে এখন 2400।
2400 যাচ্ছে, 300 বলছে, মানে 2300 বলেছে।
জি।
আর আজকের আবহাওয়াটা তেমন একটা ভালো না, সকাল থেকেই মেঘাচ্ছন্ন আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। তো আমি এখন এই মুহূর্তে রয়েছি ঠাকুর লক্ষিকোল পেঁয়াজ রসুনের হাটে। তো এখানে কিছু কৃষক ভাইরা তাদের পেঁয়াজ আজকে হাটে বিক্রয় করছে। আচ্ছা ভাই, পেঁয়াজ নিয়ে আসছিলেন আজকে?
জি।
আচ্ছা আচ্ছা, কত করে দিলেন?
পেঁয়াজ উপর বাজার আজকে 2400 বাজার।
আজকে 2400 বাজার।
জি।
উপর বাজার। আচ্ছা, উপর বাজার আজকে 2400 টাকা বাজার গেছে, ভাই বিক্রি করছে। আচ্ছা, এখানে আমরা একটু কথা বলি। আজকে পেঁয়াজ বিক্রি করছেন?
হ্যাঁ, পেঁয়াজ বিক্রি করছি।
কত করে বিক্রি করলেন আজকে?
আমরা 2300 করে বিক্রি করছি।
2300।
হ্যাঁ, 2300।
2300, 2300।
পেঁয়াজের বাজার 2200 2300।
2200 2300 বাজার গেছে।
জি।
একটু মুখের কাছে নাও।
গৃহস্থরা হচ্ছে চালান খুঁজে পাওয়া খুব কঠিন।
গৃহস্থের চালান খুঁজে পাওয়া খুব কঠিন না?
জি হ্যাঁ।
হাট চলে হচ্ছে প্রতি রবিবার বুধবার সকালকার হাট। ফজরের নামাজ পরপরই হাটটি শুরু হয় এবং মোটামুটি 8টা থেকে 9টার মধ্যে হাটটি শেষ হয়ে যায়। তো যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই এই সময়ের মধ্যে আসার চেষ্টা করবেন। এই যে এখানে কিছু পেঁয়াজ দেখছি, এগুলো ছোট টাইপের পেঁয়াজ। কি দাম যাচ্ছে আজকে?
আজকে 2000 2200 বলছে।
2200 বলছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা 2200 টাকা বলিচ্ছে দাম। এই যে এগুলো 2200 টাকা করে দাম যাচ্ছে। এছাড়াও এ হাটে রসুনও পাওয়া যায়। তো রসুনের দামটা একটু আলাদাভাবে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আচ্ছা, এখানে দেখি এক ভাই নিয়ে আসছে পেঁয়াজ। ভাই, আজকে কি রেট যাচ্ছে বাজার?
এটা 300 বলেছে, কিন্তু 400 যাচ্ছে বললে এখন 2400।
2400 যাচ্ছে, 300 বলছে, মানে 2300 বলিছে।
জি।
আচ্ছা, 2300 বলিছে, ঠিক আছে। দেখেন, এটা মিডিয়াম কোয়ালিটি না?
জি, এটা মিডিয়াম কোয়ালিটি।
মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ। এই যে ভাই দেখি, এখানে একটা বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি, সাইজে বড় আছে। ভাই কি দাম হচ্ছে ভাই?
2450 টাকা।
2450 হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা 2450 হচ্ছে, সাইজে বেশ বড়ই আছে। আচ্ছা, এদিকে একটু দেখি, পেঁয়াজ নিয়ে বসে আছে ভাইরা। ভাই কি দাম হচ্ছে এটা?
2400।
2400। আচ্ছা, এটা 2400 হচ্ছে। আপনারটা একটু বড় আছে, কি দাম হচ্ছে ভাই?
আমারটা 2200 দাম কয় ভাই।
2200 দাম হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এই ভাইটা 2200
আমাদের এই দামে পেঁয়াজ বেচে তো আমরা মনে করেন যে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছি।
ক্ষতিগ্রস্ত হচ্ছেন না?
হ্যাঁ, আমার এই পেঁয়াজটা থাকালে
ইনের মধ্যে পড়েছি, পেঁয়াজের যে খরচ আর ওষুধের যে দাম, এতে আমার টাকা হচ্ছে না, পেঁয়াজে
যে খরচ, ওদিকে সরকারের কোনো খেয়াল নাই।
টাকা উঠতেছে না।
হ্যাঁ, পোষাচ্ছে না কো, পেঁয়াজের দাম বাড়াতে হবে।
পেঁয়াজের দাম না বাড়ালে আমরা মরে যাবো বড় ভাই, আবাদ করবো কি করে?
মরে যাবো, মরে যাবো, গৃহস্থ মরে যাবো।
আপনারা সবাই মিলে পেঁয়াজের দাম বেশি করেছেন, ব্যাপারীরা কিনে কিনুক না কিনে না কিনুক,
হ্যাঁ,
পেঁয়াজের দামটা আপনার 3200
বুঝতে পারছেন?
এই হাটে যারা যারা আসিছেন না সবাই মিলে পেঁয়াজের দাম বাড়ায় দেন, ব্যাপারীরা কিনে কিনুক না কিনে না কিনুক। ভাই না ভাঙটি নাই কো ভাই। পেঁয়াজ বিক্রি করছেন?
আর রসুন বেচলো ভাই।
কত দিয়ে বিক্রি করছেন রসুন?
2300 টাকা করে।
2300। 2300 টাকা দিয়ে?
2300 টাকা মন।
2300 টাকা মন। আচ্ছা ঠিক আছে, রসুনের দামটাও জানাই দিলাম, 2300 টাকা দিয়ে বিক্রি করছে এক ভাই। ভাই কি দাম হচ্ছে বড় ভাই এটা?
2300 ভাই।
2300। বাজার তো মেলাই কমে গেছে, কালকে ছিল 2400 2500, অনেক কমে গেছে।
কমে গেছে তো বাজার, কমে গেছে, পেঁয়াজের দাম এত কম হলে তো আসলে, হ্যাঁ, পেঁয়াজের দাম এত কম হলে তো কৃষকের তো খুব ক্ষতি।
বিক্রি করার দরকার নাই, ফেরত নিয়ে যান বাড়িতে। ও এটা কি দাম হচ্ছে?
1900 হচ্ছে ভাই।
1900। 1900 দাম বলেছে না? 1900 দাম বলেছে এটা। এই যে এটা 1900 টাকা দাম হচ্ছে ভিউয়ার্স।
বাজার খুব খারাপ, কৃষকের প্রচুর টাকা লস।
কেমন যাচ্ছে বাজার এটা ভাই?
বাজার খুব খারাপ, 2200, 2300, 2400।
এটা কত বলছে ভাই?
এটা 2300।
2300 বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম 2300 টাকা হয়েছে দাম। এর উপরে দাম বলে না?
না, এইমাত্র নামাইলাম।
এইমাত্র নামাইছেন, 2300 টাকা দাম বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই হাটে প্রচুর পেঁয়াজ ওঠে দর্শক। এই দেখেন, সবার কাছ থেকে যদি আমি দামটা আপনাদেরকে জানাতে যাই ভিডিও 20 মিনিট পার হয়ে যাবে। তো মোটামুটি আমি হাটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে। এই যে এখানে পেঁয়াজ নিয়ে আসছে, কি দাম হচ্ছে আপনারটা?
পেঁয়াজ হচ্ছে 350, 300।
2350, 2300, 2350, 2300, 2350, 2300 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, 2350, 2300।
এখানে যাই। এলো কি বীজ নাকি?
হ্যাঁ বীজ।
বীজ পেঁয়াজ কেমন দাম হচ্ছে?
হ্যাঁ বীজ পেঁয়াজ।
ওই 2300 2200।
2300 2200।
হ্যাঁ,
বীজ পেঁয়াজ 2300 থেকে 2200 টাকা দাম হচ্ছে। এটা বীজ, ঠিক আছে। এটাও বীজ না? বীজ কেমন দাম হচ্ছে?
এরকমই দাম করে 2200
2200, 2200 দাম হচ্ছে।
2500 আমরা বেচছি আর একটা এটার লগের।
এখন কি দাম কমে গেছে? আচ্ছা, এখন হচ্ছে দামটা কমে গেছে দর্শক, দামটা কমে গেছে বীজ পেঁয়াজ, ঠিক আছে, সব কোয়ালিটি পেঁয়াজের দামই কমে গেছে। হ্যাঁ ভাই, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, কোনগুলো আপনার?
এই যে এগুলা
আচ্ছা, এটা কি বীজ না খাওয়ার ভাই?
বিজি, কিন্তু এখন তো খাবার বলে চলে যাবি।
আচ্ছা, খাওয়ার। কেমন দাম করছে ব্যাপারীরা?
2200 2200
2200। মেলা দাম কম হচ্ছে।
কমই তো কয়।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এটা হচ্ছে ঠাকুর লক্ষিকোল হাট। হাট চলে প্রতি রবিবার বুধবার, ভিডিও শুরুতেও বলে দিয়েছি সকালকার হাট। তবে আজকের আবহাওয়াটা বৈরী আবহাওয়া এবং পেঁয়াজের যে দাম সে দামে আসলে কৃষক ভাইদের প্রচুর লস হচ্ছে, তাদের খরচের টাকা উঠছে না এই দামে। আচ্ছা, এখানে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, মোটামুটি মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ, দাম দর হচ্ছে এখানে 2400 হয়তো বা দাম বলছে নাকি। আজকে উপর বাজার কত কিনেছেন ভাই?
2300 2350।
2300 2350 না? আজকের উপর বাজার ওনারা কিনেছে 2300 2350। আচ্ছা, এই যে এই দিক দিয়ে অনেক পেঁয়াজ আছে, একটু ছোট টাইপের পেঁয়াজ গুলো আপনাদেরকে দেখাই। এটা কি দাম হচ্ছে ভাই?
এটা 2200 2300 বলতেছে।
2200 2300 বলেছে। এটা হচ্ছে 2200 থেকে 2300 টাকা দাম বলেছে। দর্শক খেয়াল করুন পেঁয়াজগুলো, 2200। এটা ছোট আছে, ছোট টাকার কি দাম হচ্ছে ভাই?
ভাই আমার এটা ভাই বলেছে 2800 টাকা।
2800 টাকা বীজ, বেসন বীজ পেঁয়াজ, লাগানোর পেঁয়াজ 2800 টাকা দাম হচ্ছে। কি জাতের এটা?
এটা দেশাল।
দেশাল জাতের। আচ্ছা ঠিক আছে, বেচেন। তো দর্শক ভিউয়ার্স, আজকে আমি এসেছিলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পিপরুল ইউনিয়নের ঠাকুর লক্ষিকুল পেঁয়াজ রসুনের হাটে। পেঁয়াজ রসুনের জন্য বেশ বিখ্যাত একটি হাট। তো যারা এই হাটে আসবেন রবিবার বুধবার সকালকার হাট, ভোরে চলে আসতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের পেঁয়াজের বাজার আপডেট। আজকের পেঁয়াজের বাজার 2300 2350 2400 গিয়েছে, তবে 2200 টাকার মধ্যে বেশি বেচা কিনা হয়েছে আজকে। তো এই ছিল হচ্ছে আজকের পেঁয়াজ রসুনের আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।